আজ পনেরোই আগস্ট, কত মানুষ কতভাবে স্বাধীনতা পালন করছে, আর আমাদের দেশের আর্মিরা বা সেনাবাহিনীরা আমাদের রক্ষা করার জন্য কঠোর ডিউটি পালন করছে। ঝড় বা রোদ কিছুই মনে করে না, বা পানি। তা তাদের আজকের সালাম জানিয়ে বা তাদেরকে স্যালুট জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তাই এইদিকে আমারও ভাইয়েরা খিচুড়ি করছে। রাত এখন বাজে বারোটা, কারণ ওরা ওখানে পতাকা তুলবে বলে খিচুড়ি করে ওখানেই সব খাওয়া দাওয়ার আইটেম করেছে। তা অন্য সময় অনেক প্রত্যেক বছরই করে, প্রত্যেক বছর ভিডিও করা হয়নি। এবছর আমার ছেলে ওদের সঙ্গে ছিল, তার মানে আজ এবছর সব আমার নিজের আপনজনেরাই <laughs> ছিল, সবই আমার ভাই, ভাইপো এবং দাদারা আছে, সবাই মিলে তোলে প্রত্যেক বছরই। তা আমার ছেলেটা এবছর ওখানে ছিল, ওইটা আমার দাদা লালটু দাদা। আর প্রথমে যিনাকে দেখলেন উনি হলো আমার মেয়ের বর, মানে আমাদের জামাই, বড় আদরের জামাই, সব্বার বড় আদরের আমার জামাই আর্মি। তা ওই দিনকে ডিউটি করছিল, তা ভিডিওটা দিয়েছিল আমার মেয়েকে। আমার মেয়েকে বললাম দাও মা, আমি একটু পাট মানে তুলে দিই।
যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন, তার দুনিয়ায় চলার জন্য তার একটা স্বাধীন জীবন দেওয়া হয়েছে। তো আজকে সেই একটা স্মরণীয় দিন, যে স্মরণীয় দিনটা হলো পনেরোই আগস্ট। ব্রিটিশ আমল থেকে তারা এসে কী করেছিল, আমাদের এই ভারতবর্ষের মধ্যে তারা চা বিক্রি করে তারা আস্তে আস্তে কী হয়েছে, বড় হয়েছে। বড় হওয়ার পর কী করেছে, তারা এই ভারতবর্ষের লোককে ক্যাপচার করে তারা এটাকে ব্রিটিশ জায়গা বানাবার জন্য তারা চেষ্টা করেছিল। তো ভারতের মানুষ প্রথম বুঝতে পারে না, প্রথম মনে করেছিল যে তারা ব্যবসা করতে এসেছে। তো এইরকমভাবে যখন ভারতবর্ষের মানুষের উপরে তারা অত্যাচার করতে শুরু করলো, তো সমস্ত মুসলমান এবং হিন্দু, জৈন, খ্রিস্টান সবাই মিলে সেখানে কী হলো যে তাদের সাথে
কালাম ফোনটা দেখবো, টাইমটা দেখবো। চুয়ান্ন। হুম।
বসো না।
যুদ্ধ করা হলো। তাদের সাথে যুদ্ধ করার সাথে সাথে কী হয়েছে, বহু মুসলমান, বড় বড় মুসলমান যারা কবি ছিলেন তারা এর মধ্যে যুদ্ধ করে তাদের রক্ত ঝরিয়েছে। বড় বড় আলেম ওলামারা তারা কী করেছে, রক্ত ঝরিয়েছে। আর সেই সব আলেমদের নাম এখনও পর্যন্ত ইন্ডিয়া গেটের মধ্যে লিখিত আছে। তো রক্ত ঝরাবার পর সেই দিন স্বাধীন হয়েছিল। আজকের দিনে দিন সেটা হলো পনেরোই আগস্ট। যেমন আজকের আমাদের সামনে দেখা যাচ্ছে একটা ইসলাম মানে মুসলিম দেশ বাংলাদেশ, সেই বাংলাদেশের মধ্যে মুজিবুর রহমান তিনি কি করেছিলেন, এরমভাবে যুদ্ধ করেছিল। যুদ্ধ করার পর তিনি জয় করেছিলেন। আর জয় করার পর তার তিনার কন্যা শেখ হাসিনা, সে কি করেছিল, সেই বেদিনদের রাজ সে বাংলাদেশে চালাতে চেয়েছিল। তো সেই বাংলাদেশের মানুষ আবার তারা কি করেছে, তাকে সেইখান থেকে হাঁটিয়ে আজকে তারা সেই জায়গাকে তারা স্বাধীন করতে পেরেছে। তো আমরা যে মুসলমান হয়ে দুনিয়াতে এসেছি, আমাদের কাজ হলো যে এক সবচেয়ে বেশি কি হচ্ছে আল্লাহর গুণগান গাওয়া। আল্লাহ যেভাবে আমাদের চলার জন্য দুনিয়াতে পাঠিয়েছে সেইভাবে আমাদের চলতে হবে এবং আমাদের মধ্যে কোনো হিংসা থাকবে না, কোনো অহংকার থাকবে না, কোনো গর্ব থাকবে না এবং প্রত্যেকটা মানুষকে সম্মান দিয়ে আমাদেরকে দুনিয়াতে জীবনযাপন করতে হবে। যে হিন্দু বলে আজকে তাকে আমি খারাপ চোখে দেখব, যে হিন্দু বা মুসলমানকে দেখে সে খারাপ চোখে দেখবে, এটা কোনোদিন হতে পারে না। কেউ কারোর কোনো ধর্মকে কোনো রকমে গালি দেবে না। তাহলে আমার যে ধর্ম যেভাবে পালন করার কথা, আমার ধর্ম সেইভাবে পালন করতে হবে এবং প্রত্যেকটা মানুষের সাথে কি করতে হবে, ভালোবাসা মহাব্বত দিয়ে স্নেহ দিয়ে আমাদেরকে জীবনযাপন করতে হবে। সেই জন্য আজকে সেই উদ্দেশ্য করি আজকের এই পনেরোই আগস্ট সমস্ত মুসলিম, হিন্দু, জৈন সবাই পালন করে, সেই জন্য আমরা সেই পালন করছি। প্রত্যেকে বলি নারায় তাকবীর, আল্লাহ
আল্লাহ।
আল্লাহু আকবার।
এখন আমাদের মসজিদ কচুয়া মসজিদের পেশ ইমাম আমাদের প্রথম পতাকা উত্তোলন করবে।
বাকি আছে
ঠিক আছে, সময় হলে বলে দেবে।
চেষ্টার কাফি है। এতজন ভিড় লোক।
নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
তা খাওয়া পতাকা তোলা শেষ, এবার খাওয়া দাওয়া শুরু। তা ওনাকে দেখলেন যিনি পতাকা তুললেন, উনি হলো আমাদের মসজিদের ইমাম সাহেব বা আমার দাদা হয়। তা ওনার অনেকেই আমার পুরনো ভিউয়ার্সরা জানে যে আমার দাদা উনি যখন দোয়া পড়ে তখন খুবই কান্না করে, কান্না করে মানে আল্লাহর কাছে হাত দুটো তোলে যখন অনেক দোয়া কালাম পড়ে। তা উনি খুবই ভালো মানুষ। তা চলো, এখানে সব কজনই আমার ভাই, আমার ভাইপো সবাই খেতে বসে গেছে। ওরা আর আমাদের ডাকলো না, নিজেরা নিজেদের মতো খেয়ে নিচ্ছে। না, সকালবেলা আমাদের দিয়েছিল। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সবার জন্য দোয়া করো। এই আগের বছর কত মানুষ ছিল স্বাধীনতায়, এবছর অনেক মানুষও এমনিতেই সব চলে গেছে, তাদের জন্য দোয়া করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।